তো এখানে বাজারপাতি শেষ করে আমরা এগুলো অর্গানাইজ করছি, সব কিছু রিপ্যাকিং করছি, কারণ অনেক অনেক বাজার করে নিয়ে এসেছি আর সবাই বসে একসাথে যেটা যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি। তো এখানে একটা জিনিস হচ্ছে কি, বিদেশে যতই আপনার বন্ধুবান্ধব হোক, যতই আপনার রিলেটিভ হোক, যতই আপনার মা বাবা ভাই বোন হোক না কেন, দিন শেষে নিজের কাজগুলো নিজেই করতে হয়। তো আমাদের বাঙালিরা এখানে আসার পর যে প্রবলেমটা সব থেকে বেশি ফেস করে, যেটা হচ্ছে কি, ফর এক্সাম্পল একটা ফ্যামিলি এসেছে হাজব্যান্ড ওয়াইফ, তখন দেখা যায় কি মোস্টলি হাজব্যান্ড ওয়াইফের উপর ডিপেন্ডেন্ট যখন হাউস হোল্ড ওয়ার্কগুলো হয়, মানে ঘরের ভিতরে যে কাজগুলো হয় সেগুলোর উপরে। কিন্তু বিদেশে কিন্তু এইভাবে কিন্তু চলা যায় না। আপনি যদি ওরকম একজন ইন্ডিপেন্ডেন্ট একজন ডিপেন্ডেন্ট হয়ে যান, তাহলে বিষয়টা হয় কি, আপনাদের প্রবলেম ফেস করতে হয়, একজনের উপর অনেক বেশি প্রেশার হয়ে যায়। তো এখানে আমরা তৈরি করছি ডিনার। ডিনারের জন্য নিয়েছি পাস্তা। তো he is going to make Italian pasta. তো এখানে আমাকে বলছিল কিছু প্যাস্তা, সরি প্যাস্তা না, কাজু বাদাম আমাকে পাউডার করে দিতে, আমি পাউডার করে দিয়েছি। আর এখানে হচ্ছে কি, আর এখানে আছে আইসক্রিম। তো আইসক্রিমটাও বলেছে লেফট সাইড নিবো নাকি রাইট সাইড নিবো, তো আমি বলেছিলাম আমি রাইট সাইড নিবো। তো দেন ও লেফট সাইডটা বেশি বেশি দিয়েছিল, তো আমি এটাকে ঘুরিয়ে দিয়েছি। ঘুরিয়ে দেওয়ার পরে এবার দুজনের ঝামেলা শুরু। তো মোস্ট অফ the time আমরা এরকম মারামারি ফাটাফাটি করি খাবার দাবার নিয়ে, it's common. আমি আমার ভাইয়ের সাথেও দেশে করতাম, আর এখানে ওর সাথে করছি, তো common things.
Side <laughs> is mine.
Left side is yours. Left side is yours.
Okay, so the left side is mine. Thank you.
Okay. <laughs> I'm a little smarter than you. This is the left side.
Nope, <laughs> right here.
<laughs>
Thank you. <laughs> This is my side.
Oh, you're cheating.
You can get that side.
You said the left side is yours.
Yeah, but then you rotated it, and so my position rotates with it.
Oh, excuse me.
So you want more?
So okay, it's mine. This is it. No, no, <laughs> I'm fine.
You want more on your rice?
No, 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 no.
So wait, then why are you mentioning it?
Because last night I remember what did you do? You brought food for me and you ate whole fucking bowl. So yeah.
You know what? Fuck you. No, you didn't.
So I don't want to. So
I gave you a whole brand new bowl. You didn't even eat the whole bowl.
oh, sure.
You put a little arts and crafts piece over it, and you were like, no more.
Oh, okay. Oh, no more. No more.
ভাই রে ভাই, এদের একটা ফ্রিজ দেখলাম, এই ফ্রিজে কোনো জায়গায় থাকে না, যখনই আসি এই ফ্রিজ ভর্তি, এত খাবার দাবার দিয়ে করে গিয়ে মনে তো হয় না তো খাবার দাবার খাই, কিন্তু তারপরে যে এদের ফ্রিজ এত ভর্তি, অনেক সময় দেখা যায় কি আমার কিছু এক্সট্রা জিনিস কিনে ফ্রিজে রাখতে হয়, আমি ওইটাও রাখতে পারি না। তো যাই হোক, এখন যে আইসক্রিম ক্র্যাবিং চলছে, এটা হচ্ছে কি ডিনার রান্না বানাচ্ছিল, ডিনারের মাঝখানে একটা ব্রেক, তো ব্রেকের মধ্যে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। তো আমাকে বললো যে ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে যেতে, তো আমি ওর জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছি। আমি মনে হয় আমি একজন পার্সন দুনিয়াতে আমার এত হাবি জাবি ভাজা পোড়া আইসক্রিম চকলেট এটা ওটা সেটা খাওয়ার এত অ্যাট্রাকশন নাই, মানে হইলে চলে না হইলেও চলে, মানে আমি কোনো কিছুতে এরকম কি fixed।
Someone finished the whole fucking bowl. Oh my god. See? Seriously?
Here.
No, no, it's okay. You ate already.
What do you mean here?
<laughs> You already ate.
I need you.
There you go. Well done.
তো এখানে হচ্ছে কি ও সব আইসক্রিম খেয়ে ফেলেছে। যখন আমি এসে দেখলাম আইসক্রিম না, আমার তো মাথা নষ্ট। দেন ও আমাকে বাটারিং করার জন্য লাস্টে 1-2 চামচ ছিল, ওগুলো আমাকে দিচ্ছে। তোর একটা বদ অভ্যাস হচ্ছে কি ও খাইতে বসলে ওর আর হোশ থাকে না, ও খাইতে বসলে সবারটা খাওয়া শুরু করে, অনেকটা আমার ভাইয়ের মতো। তো হাস্যকর। আর এখানে হচ্ছে কি রুবি আমাদের কুকুর, সে মানে তার একটু প্যাম্পারিং করা লাগবে, সে আমাদের সাথে একটু মানে কনভারসেশন এক্সটেন্ড করার চেষ্টা করছিল, আমাদের সাথে একটু কথা বলতে চাইছিল। এখানে আমাদের ব্রেড রেডি। তো আমাকে বললো যে ব্রেডটাকে টোস্টে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে পাস্তা। আর আমি একে একটু হেল্প করছি কিচেন অর্গানাইজ করার জন্য, জাস্ট হেল্পিং হ্যান্ড, এটা ওটা একটু কেটে কুটে দেওয়া, ম্যানেজ করে দেওয়া। তো বিষয়টা হচ্ছে এখানে একা কোনো শব্দ নেই, এখানে সব কাজ হচ্ছে সবার সমান অধিকারে করে। যেমন সবার, আমরা যে দেশে বলি না নারী পুরুষ সমান অধিকার, তো শুধু নারী পুরুষ মুখে বললে হয় না, এখানে কাজকর্মেও দেখাইতে হয়। তো যেটা আমি বলছিলাম, একটা ফ্যামিলি চালাইতে গেলে যে হাজব্যান্ড করবে ওয়াইফ করবে না, ওয়াইফ করবে হাজব্যান্ড করবে না, এটা হয় না, বুঝছেন? তো আমাদের দেশের অনেক কাপলরা যখন এখানে ফার্স্ট টাইম আসে তারা কিন্তু অনেক ভোগান্তিতে ভোগে। কিসের জন্য? দুইটা রিজনে ভোগান্তিতে ভোগে। একটা হচ্ছে কি আমাদের মেন্টালিটি হচ্ছে এরকম, ওয়াইফ ঘরে কাজ করবে হাজব্যান্ড বাইরে কাজ করবে, কিন্তু রিয়ালিটিতে এখানে আসলে এটা হয় না, দুইজনেরই কিন্তু ইকুয়ালি কাজ করা লাগে। তো অনেক সময় দেখা যায় কি আমাদের পুরুষতান্ত্রিক সমাজে আমাদের লোকজনরা ওয়াইফকে এখানে কাজ করতে দেয় না, তখন দেখা যায় কি একজনের ইনকামে কিন্তু সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক প্যারা খেয়ে যায়। আমি রিসেন্টলি আমার একটা ফ্রেন্ড, সে চায়নায় ছিল, চায়নায় অনেক ভালো জব করতো, ওই ভালো জব টব ছেড়ে এখানে আসছে ওয়াইফ নিয়ে। এখন তার ওয়াইফ কোনো কাজ পায় না, আর সেও চায়ও না যে তার ওয়াইফ বাইরে কাজ করুক। তো এখন সে একাই কাজ করতেছে, বেসমেন্টে থাকে, মানে উল্টা দেশ থেকে টাকা এনে চলতে হয়। মানে ও যে চায়না থেকে টাকা পয়সা যা একটু কামাই ছিল ওগুলো খরচাপাতি করে কোনোভাবে টানা হেঁচড়া করে চলছে, কারণ ওর মেন্টালিটি ওরকম ব্রড না যে তার ওয়াইফ কাজ করবে. তো এখানে কিছু আসলে বলার নাই, যার যার যেমন পার্সপেক্টিভ। তো আপনারা যদি সত্যি বাইরে অ্যাব্রোডে থাকতে চান তাহলে ডেফিনেটলি আপনাদের এই মন মানসিকতা চেঞ্জ করতে হবে যে আমার ওয়াইফ কিচেনে থাকবে, আমি বাইরে থাকবো। আপনার ওয়াইফের যদি বাইরে থাকা দরকার হয় তারও বাইরে থাকতে হবে, আপনার যদি কিচেনে থাকার দরকার হয় তাহলে তো মাস্ট বি কিচেনে থাকতে হবে। কারণ এমন হইতে পারে আপনার ওয়াইফ যখন রান্না করছে আপনার কিন্তু তাকে হেল্প করাই লাগতেই পারে, এটা করা উচিত। তো এখানে দেখা যায় কি আমি যতজনকে এখানে দেখেছি সবাই ছেলে পুরুষ সবাই ইকুয়ালি কাজ করে, তাদের মধ্যে এই জিনিসটা নাই যে আমি পুরুষ আমি এটা করব না, আমি মেয়ে আমি এটা করব না, মানে করে। ফিজিক্যাল ওয়ার্ক হয়তো মেয়েরা অতটা হার্ডলি করতে পারে না, বাট স্টিল সবাই ইকুয়ালি করে।
Yes. It's not.
আর আমি আমার এখানে ফ্রেন্ডকে কিছু পাস্তা পেস্ট করে দিয়েছিলাম, আমি পাউডার ফর্ম করে দিয়েছিলাম, তো এটা এখন সসে দিচ্ছে, যেটা পাস্তার জন্য সস বানিয়েছে। তো এখানেও বানাচ্ছে ইতালিয়ান পাস্তা, আমি ভিডিও শুরুতেই বলেছি। আর আমার এসব পাস্তা খাইতে অতটা ভালো লাগে না, but let's see how
Here, give me some of these.
Okay.
does it work. আর আমাকে এখানে
Black pepper?
No, cloves.
বলছিল ব্রেডটা একটু Toast করে দেয়, এখন আবার দিয়েছে ক্লোভগুলোকে লবঙ্গ যেটাকে বলে, লবঙ্গ এটাকে গুঁড়া করে দিতে বলছে।
Oh.
তো এই হামানদিস্তাটা আমি যখন লাস্ট টাইম ছিলাম ক্রিসমাসের সময় এটা কিনেছিলাম, মানে ও কিনেছিল বেসিক্যালি, আমি সাজেস্ট করেছিলাম।
Mash mash.
আমি বলেছিলাম যে এটা ভালো ম্যাটেরিয়াল কিচেনের জন্য। অনেক সময় দেখা যায় কি বারবার মিক্সার ব্লেন্ডার এগুলো ইউজ করতে ইচ্ছা করে না, তো ছোটোখাটো জিনিসের জন্য it's perfect. তো এখানে অলরেডি যেটা মিট স্ট্রেপ ছিল এটাকে গ্রেভিতে ফ্রাই করে দিয়ে দিয়েছে পাস্তাতে। আর আমাকেও বলেছিল যে ব্রেডটাকে টোস্ট করে নেওয়ার জন্য, ওটা আমি অলরেডি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনটা অনেক অনেক গরম ছিল, প্রি হিটিং করে রেখেছিল ও আগে থেকে, তো এটা কিন্তু আমার খেয়াল ছিল না, আমি খালি হাতেই অলরেডি ট্রে দিয়ে দিয়েছিলাম। পরে আমি রিয়েলাইজ করলাম যে ওভেনটা অনেক গরম ছিল। বাট এদের বাসায় একটা জিনিস হচ্ছে কি সব কিছু অনেক অর্গানাইজ থাকে। তবে আজকে বাসাটা অতটা অর্গানাইজ না, মানে এবার যখন আমি ফার্স্ট টাইম এসেছি, কারণ এদের কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে, যার কারণে অনেক জিনিসপত্র বাইরে বের করা অগোছালো। বাট স্টিল কিচেনের সব কিছু যেটা যেখানকার সেখানে আছে। আর এখানে হচ্ছে কি ব্রেড হাফ টোস্ট করে নিয়েছে, এখানে ও আরেকটা আমাকে ড্রেসিং দিয়েছে ব্রেডের জন্য। আর এখানে ও অনিয়ন লিভস চপ করে দিচ্ছে পাস্তাতে। আর আমি এখানে আমাকে বললো যে ড্রেসিংটা ব্রেডে আবার পেস্ট করে দেন হচ্ছে এটাকে আবার রিটোস্টিংয়ের জন্য দেওয়ার জন্য। তো that's my job I am doing right now. তো এখানে কাজগুলো হচ্ছে এরকম, মানে এটা আমার ওইটা আপনার, ওই জিনিসটা না এইভাবে মানুষ দেখে না, এখানে সবাই সবাইকে হেল্প করে। মানে এমন যেন যে আপনি রান্না করলে আমি খাবো, আমি রান্না করলে আপনি খাবেন, না, বিষয়টা ওরকম না। তো আমি যখনই আসি এদের সাথে কাজ করি আমার খুবই ভালো লাগে। আমার কখনো এরকম ফিল হয় না যে হ্যাঁ আমি অন্য একটা বাসায় এসেছি, আমি গেস্ট, আমার সেপারেটলি খাইতে হবে, এরকম আমি জিনিসটা ফিল করি না। মানে আসলে আমাদের কালচার অনুসারে এসব জিনিসগুলো যায় না। আমরা কখনো আমাদের গেস্টদেরকে রান্না করে কোনো দিনই বলি না যে আমাদের জন্য কাজ করেন, কিন্তু এরা কিন্তু মাইন্ড করে না, এরা উল্টা আরও খুশি হয়।
Too good.
তো এ রান্না করছিল, একে আমি কতক্ষণ পর বিরক্ত করছিলাম এটা ওটা সেটা, সে আমার বলে কি বলছে একটু ব্রেডটা একটু দেখ, এ কতক্ষণ পর পর খালি আমার তাড়া দেয়। তা আমি এর কই মনু ব্রেড কিন্তু আমার, তুমি আমার লগে প্যাচাল পাইরো না। আমি বলছি কি ব্রেড আমি দেখে নিচ্ছি, ব্রেডের টেনশন তোর করা লাগবে না, তুই তোরটাতে ধ্যান দে। দেন সে বললে কি বলছে তুই ব্রেড জ্বালাই ফেলবি। আমি বলছি ভাই আমি জানি ক্রিস্পির লিমিট কতটুকু আসবে আর আমি ওই হিসেবে নামিয়ে নেবো। তো আমি একটু বেশি ক্রিস্পি খাইতে পছন্দ করি, এটাও জানে, তো সেজন্য ও আমাকে টিজ করছিল, ফান করছিল। আর এখানে আমি অর্গানাইজ করছিলাম চেরিগুলো, আর যেগুলো বাজার থেকে আমরা নিয়ে এসেছিলাম এগুলো কিছু রেখে বাকিটা আমরা ফ্রিজে স্টোর করে দিচ্ছি। এখানে আমি আর রুবি বসে চেরি খাচ্ছি। তো রুবি বেসিক্যালি চেরি খায় না, ও কিছু কিছু ফ্রুটস খায়, আবার কিছু কিছু খায় না। এখানকার কুকুর আমি ফার্স্ট দেখেছি ফ্রুটস খেতে। আমি তো ভাই বাংলাদেশের বাপের জন্মে কুকুর দেখি না যে ফল ফ্রুট খাই, বাট এখানকার অনেক কুকুরে শাকসবজি, ভেজিটেবল, কাঁচা ফল ফ্রুটও খেয়ে থাকে। আমার মানে এই জিনিসটা অনেক অবাক লেগেছে। তো এখন কথা বলতে বলতে একটা জিনিস আমি জানতে পারলাম যে এটা আমি আগেও শুনেছি বাড়ি সম্পর্কে। তো এই যে বাড়িটাতে আমার ফ্রেন্ডরা থাকে, এটা বেসিক্যালি একটা হন্টেড হাউস। যেটা শুনছেন সত্যি শুনছেন, এটা একটা ভুতুড়ে বাড়ি।
এটা আমাকে আগেও বলেছিল, কিন্তু আমি কখনো জিনিসটাকে সিরিয়াসলি নিই নাই। আমি জাস্ট ভেবেছিলাম যেটা মেবি ফান করে বলছে বা আমাকে ভয় দেখানোর জন্য। অ্যান্ড আমি আসলে ওদেরকে জিজ্ঞেস করেছিলাম এই বাড়িটা ভুতুড়ে কিনা। তো এখানে আমার ফ্রেন্ড আমাকে এক্সপ্লেন করছে, হ্যাঁ অনেকে ওরা দেখেছে ওই মহিলাটাকে। তো এটার উপর বিস্তারিত আমি মানে বলতে যাবো ওদের সাথে কী কী হয়েছে হয়নি, একটা পুরো বাড়ির ট্যুর দেওয়ার জন্য ভাবছি। তো সময় স্বল্পতা সব কিছু মিলাই যদি উঠতে পারি ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করবো। বাট টু বি অনেস্ট এই বাড়িটা হচ্ছে হন্টেড হাউস। তো ইউএসএ তো কিন্তু হন্টেড হাউস থাকে, মানে আমরা অনেকে মনে করি বিদেশ মানে ভূত ভূত নাই, খালি বাংলাদেশ ইন্ডিয়া এইসব জায়গাতে ভূত থাকে। বিষয়টা ওরকম নেই, এখানেও কিন্তু ভূত আছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি ওরা জিনিসটাকে ওভাবে দেখে না বিদায় জিনিসটা ওদের সাথে অতটা হলো জানাজানি হয় না। তো এখানে আমাদের ব্রেড রেডি হয়ে গেছে, আমি ক্রিস্পি ক্রিস্পি ব্রেড। তো অনেক বিউটিফুল কালার এসেছে, একদম পুরো ক্রাঞ্চি, মানে একদম যেরকম চেয়েছি সেরকমই হয়েছে, মুখে জল চলে আসছে। তো এখানে আমরা ডিনার রেডি করছি। তো আজকের প্ল্যান হচ্ছে আমরা বাইরে বসে ডিনার করবো, কিন্তু আমি কখনো এর আগে বাইরে বসে ডিনার করিনি। এদের বাইরের ব্যাকয়ার্ডটা অনেক বেশি সুন্দর। তো আজকে ওয়েদারও অনেক ভালো, খুব সুন্দর সান উঠেছে, বাইরে কিন্তু ঝকঝকে রোদ, আর এই সময়টাতে ওরা ডিনার করে ফেলে। তো এখানকার মোস্ট অফ the আমেরিকানের হচ্ছে 6:30, মানে 5:30টার 6:30টার ভিতরে এদের ডিনার শেষ। আমার first house owner Jack and Davis, যারা আমাকে প্রথম থেকে শুরু ফলো করছেন তারা জানেন, একটা ফ্যামিলি ছিল, তারা তো এক্সাক্ট 5 PM ওরা ডিনার সেরে ফেলে। আমাকে বেশ কয়েকবার এরকম বলেছে, তোমরা ইন্ডিয়ান এশিয়ানরা অনেক লেটে খাবার খাও কেন? তো ওদের কাছে এটা অনেক জিনিসটা আশ্চর্য লাগে, যেমন আমাদের আশ্চর্য লাগে এত জলদি জলদি খাবার খেতে। তো যাই হোক, আমি ভাবছি নেক্সট ব্লগে হন্টেড হাউসের একটা ভিডিও আপলোড করবো, but not sure, let's see. I will try my best. To see you in the next video. Till then, see you, tata.